আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
রাশিয়ার সহায়তায় তাইওয়ানে হামলার প্রস্তুতি নিচ্ছে চীন। ইসরায়েলে অস্ত্র বহনকারী মার্কিন জাহাজ ও বিমান নিষিদ্ধ করল স্পেন। কাশ্মীরে ফের বন্দুকযুদ্ধ, চলছে চিরুনি অভিযান। এবার নিজেদের গুলিতে নিহত ইসরায়েলি সেনা। এবার আরেক ইউরোপীয় দেশে হামলা চালাবে পুতিন। চীনের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র, অস্ত্র উৎপাদন দ্বিগুণ করার পদক্ষেপ। এবার ইরাকের ওপর নজর নেতানিয়াহুর। লেবাননে হিজবুল্লাহর অস্ত্রাগার ধ্বংসের দাবি ইসরায়েলের। এবার বিস্তারিত খবর। রাশিয়ার সহায়তায় তাইওয়ানে হামলার প্রস্তুতি নিচ্ছে চীন। তাইওয়ানে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে চীন, আর এতে রাশিয়া সহায়তা করছে বলে দাবি করেছে যুক্তরাজ্যভিত্তিক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষণ প্রতিষ্ঠান রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউট রুশি। ব্ল্যাক মুন নামের একটি হ্যাক্টিভিস্ট গ্রুপ দ্বারা ফাঁস করা প্রায় ৮০০ পৃষ্ঠার গোপন রুশ নথিপত্রের বিশ্লেষণ থেকে প্রতিষ্ঠানটি এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, রাশিয়া চীনের কাছে এমন সামরিক প্রযুক্তি ও সরঞ্জাম বিক্রি করছে যা বেইজিংকে তাইওয়ানে আকাশপথে আক্রমণের সক্ষমতা অর্জনে সাহায্য করতে পারে। খবর এপির। নথিগুলোতে রাশিয়া ও চীনের উচ্চ পর্যায়ের বৈঠক, মস্কো সফর, অর্থ প্রদান এবং সরবরাহ সময়সূচি এবং উচ্চতায় প্যারাশুট ব্যবস্থাপনা এবং উভচর আক্রমণ যানবাহনের বিস্তারিত উল্লেখ রয়েছে। যদিও চীনের পক্ষ থেকে অর্থ প্রদান বা সরঞ্জাম গ্রহণের সরাসরি প্রমাণ নেই, তবুও রাশিয়া ইতোমধ্যে এই সরঞ্জাম তৈরির কাজ শুরু করেছে বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। নথিগুলোতে তাইওয়ানের নাম সরাসরি উল্লেখ না থাকলেও রুশি বলছে, এসব সামরিক সহায়তা তাইওয়ান আক্রমণের প্রস্তুতির অংশ হিসেবে চীনের প্যারাট্রুপার সক্ষমতা বাড়াতে সাহায্য করবে। প্রতিবেদনের লেখক ওলেকসান্ডার দানিলিউক ও জাক ওয়াটলি বলেন, চীনের প্যারাট্রুপার ইউনিট এখনও নবীন। রাশিয়ার কমব্যাট এক্সপিরিয়েন্স থেকে তারা কমান্ড কন্ট্রোল ও প্রশিক্ষণের ক্ষেত্রে অনেক কিছু শিখতে পারবে, যা চীনের আকাশপথ আক্রমণ সক্ষমতা 10 থেকে 15 বছর আগেই অর্জনে সহায়তা করতে পারে। তবে চীন, রাশিয়া এবং তাইওয়ানের প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়গুলো এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষণ অনুযায়ী প্রেসিডেন্ট শি জিনপিং চীনের সেনাবাহিনীকে 2027 সালের মধ্যে তাইওয়ান আক্রমণের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। চীন তাইওয়ানকে নিজেদের অঞ্চল হিসেবে দাবি করে এবং দ্বীপটিকে জোর করে দখলের সম্ভাবনা নাকচ করেনি।
ইসরায়েলে অস্ত্র বহনকারী মার্কিন জাহাজ ও বিমান নিষিদ্ধ করল স্পেন। ইসরায়েলের জন্য অস্ত্র, গোলাবারুদ বা সামরিক সরঞ্জাম বহনকারী মার্কিন বিমান ও জাহাজের ট্রানজিট বাতিল করেছে স্পেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান গণহত্যার প্রেক্ষাপটে দখলদার ইসরায়েলের ওপর পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞার পর নতুন সিদ্ধান্তটি এল। স্পেনের সংবাদপত্র এল পাইস সংবাদ জানিয়েছে, রোটা বা কাডিজ এবং মোরন দেলা ফ্রন্টেরা বা সেভিলা ঘাঁটি দিয়ে ইসরায়েলের জন্য অস্ত্র, গোলাবারুদ বা সামরিক সরঞ্জাম বহনকারী মার্কিন বিমান বা জাহাজের ট্রানজিট বাতিল করেছে সরকার। স্প্যানিশ সংবাদপত্রটির মতে, এর ফলে ইসরায়েলি অঞ্চলে সরাসরি যাওয়া জাহাজ এবং মধ্যবর্তী স্থানের মাধ্যমে যাওয়ার জন্য ব্যবহৃত জাহাজগুলো প্রভাবিত হবে। সূত্র সংবাদপত্রটিকে জানিয়েছে, স্পেন তাদের ঘাঁটিতে মার্কিন পণ্যবাহী বিমান বা জাহাজ তল্লাশি করে না। পেন্টাগন মার্কিন জাহাজে পাঠানো পণ্যবাহী জাহাজ সম্পর্কে তথ্য গোপন রাখতে পারে। যদি এটি হয়, তবে দুই মিত্রের মধ্যে আস্থা ক্ষতিগ্রস্ত হবে। গাজা উপত্যকার পরিস্থিতি নিয়ে মাদ্রিদ আগে থেকেই বেশ কঠোর অবস্থান নিয়েছে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ইসরায়েলি গণহত্যার একজন স্পষ্ট সমালোচক।
এবার নিজেদের গুলিতেই নিহত ইসরায়েলি সেনা। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সেনাদের গুলিতেই এক সেনার মৃত্যু হয়েছে। রবিবার 28 সেপ্টেম্বর জিত জাংশনে ঘটে যাওয়া এই ঘটনায় দখলদার বাহিনী সন্দেহভাজন ফিলিস্তিনি ট্রাক চালককে গুলি করে হত্যা করেছে। ঘটনার পর পুরো অঞ্চল ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানায়, নিহত সেনার নাম স্টাফ সার্জেন্ট ইনবার আব্রাহাম কাফ, 20 বছর। তিনি প্যারাট্রুপার ব্রিগেডের 890তম ব্যাটালিয়নের সদস্য এবং উত্তর ইসরায়েলের লোটেম শহরের বাসিন্দা ছিলেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, এক ফিলিস্তিনি ট্রাক চালক হঠাৎ দ্রুত গতিতে জিত জাংশনে অবস্থানরত ইসরায়েলি সেনাদের দিকে ধেয়ে যান এবং কাফকে ধাক্কা দেন। এরপর ট্রাকটি আরেকটি গাড়ির সঙ্গে ধাক্কা খায়। এই সময় সেনারা চালকের দিকে গুলি চালালে তিনি ঘটনাস্থলেই নিহত হন। তবে পাল্টা গুলি বর্ষণের সময় নিজ সহযোদ্ধাদের গুলিতেই মাথায় আঘাত পান কাফ। গুরুতর আহত অবস্থায় তাকে মাগেন ডেভিড আদমের সহায়তায় পেথা টিকভাইয়ের বেইলিনসন হাসপাতালে নেওয়া হয়, যেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। আইডিএফ জানিয়েছে, নিহত ট্রাক চালক নাবলুস শহরের বাসিন্দা। ঘটনাটির পর সেনারা নাবলুস শহর ও আশপাশের গ্রামগুলোতে প্রবেশ নিষিদ্ধ করে দেয়। ফিলিস্তিনি গণমাধ্যম জানায়, ক্যালকুলিয়া শহরের প্রবেশ পথ এবং নাবলুসের সঙ্গে রুট 55 ধরে যুক্ত সব গ্রামেও অবরোধ আরোপ করা হয়েছে।
কাশ্মীরে ফের বন্দুকযুদ্ধ, চলছে চিরুনি অভিযান। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে ফের শুরু হয়েছে বন্দুকযুদ্ধ। গতকাল রোববার 28 সেপ্টেম্বর কাশ্মীরে কুপওয়ারা জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে নিহত হয়েছে দুই বিচ্ছিন্নতাবাদী। এদিন বিকেলে ভারতের সেনাবাহিনী বার্তা সংস্থা পিটিআইকে জানিয়েছে, নিহতদের মরদেহ নিয়ন্ত্রণ রেখার একেবারে কাছাকাছি পড়ে রয়েছে। ওই এলাকায় আরও কেউ লুকিয়ে আছে কিনা তা নিশ্চিত হতে চলছে চিরুনি অভিযান। সেনা সূত্রে জানা গেছে, রোববার কুপওয়ারার কেরান সেক্টরে নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি সন্দেহভাজন দুই অনুপ্রবেশকারীকে লক্ষ্য করে তারা অভিযানে নামে। সেনা সদস্যদের উপস্থিতি টের পেয়ে গুলি চালায় ওই দুই ব্যক্তি। পাল্টা গুলি চালালে দুজনই ঘটনাস্থলেই নিহত হয়। ঘটনার পর থেকে গোটা এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। তবে নিহতদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। তারা কোন সংগঠনের সঙ্গে যুক্ত সে বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করেনি কর্তৃপক্ষ।
উল্লেখ্য, এর আগে চলতি সেপ্টেম্বরের শুরুতে জম্মু কাশ্মীরের কুলগাঁও জেলায়ও সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হয় দুই ব্যক্তি। সে ঘটনায় ভারতের দুই সেনা সদস্য প্রাণ হারান। সূত্র ইন্ডিয়া tv news.
এবার আরেক ইউরোপীয় দেশে হামলা চালাবে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে চলমান যুদ্ধ শেষ হওয়ার আগেই আরেকটি ইউরোপীয় দেশে সামরিক হামলা চালাবেন বলে সতর্ক করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। একই সঙ্গে তিনি রাশিয়ার সাম্প্রতিক ড্রোন অনুপ্রবেশকে ন্যাটোর প্রতিরক্ষা শক্তি পরীক্ষার প্রচেষ্টা বলে অভিযোগ করেছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন উপলক্ষে নিউ ইয়র্কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর কিয়েভে এক সংবাদ সম্মেলনে জেলেন্সকি এই হুঁশিয়ারি দেন। জেলেন্সকি বলেন, পুতিন ইউক্রেনে যুদ্ধ শেষ হওয়ার জন্য অপেক্ষা করবেন না, তিনি অন্য কোনো দিকে ফ্রন্ট খুলবেন। কোথায় কেউ জানে না, কিন্তু তিনি সেটা চান। ইউক্রেনের প্রেসিডেন্ট দাবি করেন, ডেনমার্ক, পোল্যান্ড ও রোমানিয়ায় ড্রোন শনাক্ত হওয়া এবং এস্তোনিয়ার আকাশসীমায় রুশ যুদ্ধবিমান প্রবেশ, এসব ঘটনা ইউরোপের আকাশ সুরক্ষা সক্ষমতা যাচাই করার জন্য করা হচ্ছে। সাম্প্রতিক ড্রোন অনুপ্রবেশের ঘটনার উল্লেখ করে তিনি জানান, শুক্রবার রাতে ডেনমার্কের একটি সেনাঘাঁটির ওপর এবং শনিবার নরওয়ের একটি ঘাঁটির উপর ড্রোন দেখা গেছে। তিনি আরও জানান, ইউরোপীয় দেশগুলো এই নতুন হুমকির মোকাবিলায় হিমশিম খাচ্ছে। এ মাসের শুরুতে প্রায় 92টি ড্রোন সমন্বিত কোরিওগ্রাফির মতো পোল্যান্ডের দিকে ধেয়ে আসে। এর মধ্যে 19টি পোল্যান্ডের ভেতরে ঢুকে পড়ে এবং 4টি পোলিশ বাহিনী গুলি করে নামায়। জেলেন্সকি অবশ্য পোল্যান্ডের প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে ইউক্রেনের সামরিক বাহিনীর তুলনা করতে চাননি। তিনি বলেন, আমি আমাদের বাহিনীকে তাদের অর্থাৎ পোল্যান্ডের সঙ্গে তুলনা করছি না, আমরা যুদ্ধে আছি, তারা নয়। তিনি আরও জানান, কয়েকটি দেশের প্রতিনিধি ইউক্রেনে এসে রাশিয়ার আকাশ হামলা প্রতিরোধের বিষয়ে প্রায়োগিক প্রশিক্ষণ নেবেন।
এবার ইরাকের ওপর নজর নেতানিয়াহুর। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম সাধারণ অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার ভাষণের শুরুতেই ইরান ও আঞ্চলিক প্রতিরোধ আন্দোলনের বিরুদ্ধে অভিযোগ তোলেন। একই সঙ্গে তিনি ইরাকি প্রতিরোধ গোষ্ঠীগুলোর বিরুদ্ধে সরাসরি হামলার হুমকি দেন এবং প্রকাশ্যে তাদের লক্ষ্যবস্তু করার ঘোষণা করেন। এই হুমকিকে ইরাকের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন হিসেবে দেখছে বাগদাদ। ইরাকি পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হুসেন সতর্ক করে বলেছেন, ইরাকের যে কোনো নাগরিকের ওপর হামলা গোটা জাতির ওপর আক্রমণ হিসেবে বিবেচিত হবে। ইরানি সংবাদ সংস্থা মেহেরকে দেওয়া এক সাক্ষাৎকারে বিশ্লেষক মোহাম্মদ বাগির হেইদারি বলেন, নেতানিয়াহুর এ ধরনের বক্তব্য নতুন নয়। ইসরায়েলি কর্মকর্তারা বহু বছর ধরে ইরাকের সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে হামলার হুমকি দিয়ে আসছেন। প্রায় এক বছর আগে একই ধরনের একটি ঘটনার সময় ইরাক জাতিসংঘে অভিযোগ দায়ের করে, যার ফলে আক্রমণ প্রতিহত হয়। এক বছর আগে ইরাকি প্রতিরোধ গোষ্ঠীগুলোর সঙ্গে প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির একটি সমঝোতা হয়। গাজায় ইসরায়েলি হামলার সময় এই গোষ্ঠীগুলো ইসলামিক রেজিস্ট্যান্স অব ইরাক নামে ঐক্যবদ্ধ হয়ে ড্রোন ও মিসাইল দিয়ে ইসরায়েলকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল।
কিছু আক্রমণ ব্যর্থ হলেও কিছু সফলভাবে পৌঁছেছিল। এতে ইসরায়েলের হুমকি আরও বেড়ে যায় এবং ইরাক জাতিসংঘে অভিযোগ দায়ের করে। পরে এক চুক্তির মাধ্যমে কম সময়ের জন্য হলেও শান্তি ফিরে আসে। সেই চুক্তির মূল কথা ছিল, প্রতিরোধ গোষ্ঠী আপাতত হামলা চালাবে না, তবে যদি ইসরায়েল ইরাককে আক্রমণ করে তাহলে সরকার কূটনৈতিকভাবে প্রতিবাদ করবে এবং এরপর প্রতিরোধ গোষ্ঠীগুলো আমেরিকান স্বার্থ ও ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানবে। তাই হেইদারির মতে এই হুমকিতে ইরাকি প্রতিরোধ গোষ্ঠীগুলো বিচ্ছিন্ন হয়ে পড়বে এমন সম্ভাবনা কম।
চীনের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র, অস্ত্র উৎপাদন দ্বিগুণ করার পদক্ষেপ। ভবিষ্যতে চীনের সঙ্গে সম্ভাব্য সংঘাতের জন্য যুক্তরাষ্ট্রের হাতে থাকা কম অস্ত্রের মজুদ নিয়ে শঙ্কিত যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। এই কারণে ক্ষেপণাস্ত্র সহ ১২টি গুরুত্বপূর্ণ অস্ত্রের ওপর জোর দিয়ে উৎপাদন হার দ্বিগুণ বা এমনকি চার গুণ বাড়ানোর প্রক্রিয়া শুরু হয়েছে। সোমবার ২৯ সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি সম্পর্কে অবগত ব্যক্তিদের বরাতে ওয়াল স্ট্রিট জার্নাল এমনটাই জানিয়েছে। কর্মকর্তারা বলছেন, সর্বোচ্চ চাহিদা সম্পন্ন গুরুত্বপূর্ণ অস্ত্রের উৎপাদন দ্রুত ত্বরান্বিত করার জন্য পেন্টাগনের নেতৃবৃন্দ এবং বেশ কয়েকটি মার্কিন ক্ষেপণাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানের জ্যেষ্ঠ প্রতিনিধিদের মধ্যে উচ্চস্তরের বৈঠকের মাধ্যমে উদ্যোগটি কার্যকর হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, এই প্রচেষ্টা শুরু করার জন্য বিভাগটি জুন মাসে পেন্টাগনে এক গোলটেবিল বৈঠকে শীর্ষ ক্ষেপণাস্ত্র সরবরাহকারীদের ডেকে পাঠানো হয়েছিল। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন অনুসারে রাশিয়ার তীব্র বোমাবর্ষণ থেকে ইউক্রেনকে রক্ষা করার জন্য পেট্রিয়ট সহ ব্যয়বহুল ইন্টারসেপ্টরের ক্রমবর্ধমান ব্যবহারের সঙ্গে তাল মিলিয়ে ওঠা যাচ্ছে না, অর্থাৎ শেষ হওয়ার পরও নতুন ক্ষেপণাস্ত্র অর্ডার ব্যর্থ হয়েছে। মার্কিন কর্মকর্তারা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের আশপাশের ঘাঁটি এবং মিত্রদের সুরক্ষার জন্য এই ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রগুলোর আরও বেশি ব্যবহার চান। জুনের মধ্যে ট্রাম্প প্রশাসন আরও আক্রমণাত্মক উৎপাদন লক্ষ্য নির্ধারণ করেছিল। এরপর ইসরায়েল এবং ইরানের মধ্যে ১২ দিনের সংঘর্ষের সময় আমেরিকা শত শত উচ্চমানের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার ফলে তাদের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার আরও কমে যায়। মার্কিন সংবাদপত্রটি আরও জানায়, চীনের সময় সম্ভাব্য সংঘর্ষের জন্য পেন্টাগন যে ১২টি অস্ত্রের ওপর দৃষ্টি নিবদ্ধ করছে তার মধ্যে রয়েছে Patriot interceptor, long range antiship missile, Standard Missile 6, precision strike missile এবং joint air surface stand off missile. এর মধ্যে প্যাট্রিয়ট একটি বিশেষ অগ্রাধিকার।
লেবাননে হিজবুল্লাহর অস্ত্রাগার ধ্বংসের দাবি ইসরায়েলের। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অস্ত্রাগার লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। রোববার ২৮ সেপ্টেম্বর সকালে এক বিবৃতিতে সেনাবাহিনীটি জানিয়েছে, কিছুক্ষণ আগে আমরা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অস্ত্র সংরক্ষণের স্থানগুলোতে হামলা চালিয়েছি। এই অস্ত্রাগারগুলো সশস্ত্র সংগঠনটি ব্যবহার করেছিল ইসরায়েলের বিরুদ্ধে হামলা ও সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার জন্য। এদিকে লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি এনএনএ জানিয়েছে, দক্ষিণ লেবাননের কফার রুম্মান ও জারমাক শহরের কাছে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল এবং হুমিন এলাকায় একটি বাড়িতে ড্রোন হামলা চালানো হয়েছে। গত নভেম্বরের শান্তি চুক্তির পর হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে এক বছরের বেশি সময় ধরে চলা সংঘর্ষ শেষ হবার পরেও ইসরায়েল নিয়মিত লেবাননে হামলা চালানো এবং সীমান্তের ৫টি পয়েন্টে সেনা অবস্থান অব্যাহত রেখেছে।
অন্যদিকে হিজবুল্লাহকে অস্ত্র সমর্পণ করতে চাপের মুখে রেখেছে লেবাননের সেনাবাহিনী, যারা দক্ষিণ লেবানন থেকে অস্ত্র হস্তান্তরের একটি পরিকল্পনা প্রণয়ন করেছে। যুক্তরাষ্ট্র লেবাননকে পদক্ষেপ নিতে চাপ দিচ্ছে। একই সঙ্গে চলমান ইসরায়েলি হামলাও এতে প্রভাব ফেলছে। কিন্তু শনিবার হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম বলেছেন, আমরা আমাদের অস্ত্র সমর্পণ করতে দেব না। তিনি এ ঘোষণা দেন তার পূর্বসূরি হাসান নাসরুল্লাহ হত্যার এক বছর পূর্তি উপলক্ষে সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময়। লেবাননের গৃহযুদ্ধের পর হিজবুল্লাহ একমাত্র প্রধান সশস্ত্র দল হিসেবে তার অস্ত্র রাখার অনুমতি পেয়েছিল, কারণ তারা তখন দক্ষিণ লেবাননের ইসরায়েলি দখলকে মোকাবেলা করছিল। হিজবুল্লাহর মূল শক্তিক্ষেত্রগুলো হল দক্ষিণ ও পূর্ব লেবানন, পাশাপাশি দক্ষিণ বৈরুট।